আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নারায়ণপুর হাফিজি মাদ্রাসা বাচ্চাগুলো অত্যন্ত ছোট এবং আচার আচরণ প্রযুক্তি দেখে আমি মুগ্ধ। ওদের ইসলামী বাৎসরিক ধর্মীয় সভায় আমি সকলকে আমার আধুনিক কৃষি ফার্মের অর্থায়নে সকলকে একটা করে টুপি দিলাম। আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগে। আসলে আজকে আমাদের যেখানে ইসলামী বাংলাদেশ, ইসলামের প্রসার প্রসার ঘটার দরকার, কৃষির প্রসার প্রসার ঘটার দরকার, এগুলা নিয়ে আমরা আসলে কেউই তেমন গুরুত্ব দিচ্ছি না। আপনাদেরকে আমরাও যে আসলে একটু ইসলামের কাজ করতে চাই, ইসলাম আসলে আমাদের প্রতিটা মানুষের, আমরা মুসলমান দায়িত্ব, এই দায়িত্ববোধের জায়গা থেকে এই প্রতিষ্ঠান শুধু নয়, আমরা এই বছর 10টা ইসলামী প্রতিষ্ঠানে আমরা বিভিন্নভাবে কাজ করার চিন্তা ভাবনা করছি এবং কাজ অলরেডি শুরু করে দিছি। আপনারা আমাদেরকে দোয়া করবেন। আজকে এখানে মাহফিল, এই মাহফিলে যাতে করে সকলের মাথায় একটা করে টুপি, সেটা যেন একই রকমের হয়, তারা তাদেরকে ড্রেস দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় রাসূলের সুন্নত এই হাফেজি মাদ্রাসার ছাত্রদেরকে আল্লাহ পাক আমাকে দেওয়ার তৌফিক দিয়ে আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। প্রিয় দর্শক, এক সময় আমারই একটা টুপি কেনার সামর্থ্য ছিল না, কিন্তু সেই আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় শত শত মানুষের মাথায় এই টুপি আল্লাহ আমার দ্বারাই দেওয়ার জন্যে আবারও সেই আল্লাহর শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভালো লাগে যখন একটা টুপি পরা, পাঞ্জাবি পরা, পায়জামা পরা ইসলামের ছাত্রকে দেখা যায়, তখন নিজেকে অনেক ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমার একটা সন্তান, সেটাকেও আমি দিন ইসলামের উপর চেষ্টা করতেছি তাকে যেন আল্লাহ দিনের খাদেম বানায়। আমি আসলে কৃষক, আমার এই সুযোগ, আমি ডাক্তার নয়, মাস্টার নয় বা কোনো ভালো মৌলবিও নয় যে আপনাদেরকে ইসলামী ইয়া দেব, কিন্তু যারা আসলে এই লাইনে কাজ করে তাকে আমার পক্ষ থেকে আমি সহযোগিতা করার চেষ্টা করছি। আল্লাহ পাকের কাছে চাইছি, আল্লাহ পাক আমাকে সেই তৌফিক দিছে আলহামদুলিল্লাহ। আমরা বিভিন্ন জায়গাতে কোরআন শরীফও দেওয়ার চেষ্টা করতেছি। আমি আমার আধুনিক কৃষি ফার্ম জনকল্যাণে অর্পণ করে দিছি। এখান থেকে যেটুকু আয় হবে সেইটুকু আমি বিভিন্ন ইসলামী প্রতিষ্ঠানে দেওয়ার চেষ্টা করতেছি। এবং আমি আপনাদেরকে বলছিলাম যে আমার আধুনিক কৃষি ফার্মের অর্থটুকু জনকল্যাণে যেন খরচ করতে পারি, এটা ইনশাল্লাহ অব্যাহত আমি যতদিন বাঁচে থাকবো আল্লাহ পাক যেন আমার দ্বারাই করায়, এই চেষ্টাটাই আমি আসলে করে যাচ্ছি। আসলে একজন কৃষক কতটুকু পারে, কিন্তু আল্লাহর দয়া ছিল, আপনাদের ভালোবাসা ছিল, আমার ইচ্ছা শক্তি ছিল, ইনশাআল্লাহ কবুল করছে আল্লাহ। আপনারা দোয়া করবেন এই চেষ্টা যেন আমরা অব্যাহত রাখতে পারি। আসসালামু আলাইকুম।